দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্যানাসোনিকের ফ্রন্ট লোডিংগুলো।
টেবিল দিয়ে হয়ে যাচ্ছে।
আজকে ভিডিওটা বানাচ্ছি প্যানাসোনিক ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের উপরে।
3500। হ্যাঁ, কালার কালার অনেক রকমের
দেখতে পাচ্ছেন অনেক দিনের পুরনো কোম্পানি, প্রচুর ফিচার্স আছে, সেগুলো সব এই ভিডিওতে দেখতে পাবেন।
আপনাকে যেটা পাওয়া যায় সেটা দেবেন।
অবশ্যই।
দেখতে থাকুন।
আর বাড়িতে।
নমস্কার, আমি SAHEB CHAKRABORTY। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আছি রাজমহলে ডোমকলে। এখানে খুব সুন্দর সুন্দর ফিচার্স যুক্ত প্যানাসোনিকের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো রয়েছে। আজকে আমি পাশে পেয়েছি প্যানাসোনিক কোম্পানির শাহরুল দাকে। শাহরুল দা আমাদেরকে বলবে প্যানাসোনিকের ওয়াশিং মেশিনের ওয়াশ প্রোগ্রাম, কোয়ালিটি এবং ফিচার্সগুলো এবং তার সঙ্গে প্রাইস। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সামনে দেখতেই পাচ্ছেন শাহরুল দা আছে প্যানাসোনিকের এখানকার আইএসডি। ইনি আপনাদেরকে সব ডেমোগুলো, সম্পূর্ণ তথ্যগুলো দেবে প্যানাসোনিকের তরফে। বলো দাদা।
নমস্কার, আমি শাহাবুর আনসারি, ডোমকল রাজমহল কাউন্টার থেকে আসি। আমি ফ্রন্ট লোডের বিষয়ে কিছু কথা বলবো। প্যানাসোনিক কোম্পানির প্রায় 100 বছরের পুরনো কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যানাসোনিকের এটা আছে 7 কেজি 1200 RPM এর front loaded washing machine. Powerful motor দেওয়া আছে এখানে। এখানে গিয়ে কিছু ইউনিক ফিচার্স দেওয়া আছে, যেটা আপনি দেখলে দেখতে পাবেন। এর ওয়াশিং সিস্টেম
বলো এবার।
মোস্ট পাওয়ারফুল এবং এখানে গিয়ে খুব পপুলার একটা ওয়াশিং সিস্টেম দেওয়া আছে, অ্যাক্টিভ ফোম ওয়াশিং সিস্টেম, যেটা আপনি দেখতে পাবেন প্যানাসোনিকের সমস্ত ওয়াশিং মেশিনে। ফ্রন্ট লোডে গিয়ে কিভাবে এটা কাজ করে, এটা এখানে অন্যান্য ব্র্যান্ডের যেটাতে কাজ করে কি যে ডিটারজেন্ট বক্সে ডিটারজেন্ট দেওয়ার পর ড্রামে নিয়ে ওয়াশিং সিস্টেম শুরু করে। এখানে গিয়ে একটু ডিফারেন্ট, এখানে গিয়ে ওয়াশিং সিস্টেম শুরু হয় ডিটারজেন্ট দেওয়ার পর এটা ড্রামের ব্যাক সাইডে নেয়, ড্রামের ব্যাক সাইডে নিয়ে
এটা হচ্ছে ড্রাম।
ড্রামের ব্যাক সাইডে নিয়ে ওয়াশিং ডিটারজেন্টগুলোকে ভালোভাবে ডিজলভ করে তারপর ওয়াশিং প্রোগ্রাম শুরু করে। তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে ভালো প্রোগ্রাম, যেটা আপনার দেখতে পাচ্ছেন এখানে ব্রিক্স ওয়াশ লেখা আছে।
ব্রিক্স ওয়াশ মানে কি?
ব্রিক্স ওয়াশ মতলব হচ্ছে আপনি 15 মিনিটের মধ্যে যে কোনো একটা সাইকেল, যেটা আপনি 15 মিনিটের মধ্যে একটা ক্লথকে আপনি ওয়াশ করে ধুয়ে 75 থেকে 80% ড্রাই করে আপনি রেডি করতে পারবেন মাত্র 15 মিনিট, 15 মিনিটের মধ্যে।
মানে একটা ক্লথকে 15 মিনিটের মধ্যে।
তার সঙ্গে সঙ্গে আছে এটার খুব ভালো একটা জিনিস, যেটা হচ্ছে pause and add system.
এটা ব্রিক্স ওয়াশের কাজ। Pause and Add.
Pause and add সিস্টেমে গিয়ে আমাদের সবথেকে পপুলার হয় এই একটা কারণে যে আমরা মেশিন রান করার সময় ডোর লক হয়ে যায়, সেখান থেকে আমরা প্রয়োজন হলেও ক্লথ অ্যাড করতে পারি না।
কোনো কাপড় অ্যাড করে দিতে পারি।
বাট এখানে গিয়ে পজ অ্যান্ড অ্যাড সিস্টেম আছে, যেটা স্টার্ট বাটনটাকে 3 সেকেন্ড হোল্ড করলে আপনি আবার ডোরটাকে আনলক করতে পারবেন এবং ক্লথ অ্যাড করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে এর গিয়ে আরও একটা প্রোগ্রাম, ডেডিকেটেড প্রোগ্রাম দেওয়া আছে, জেন্টেল হ্যান্ড ওয়াশ, যেটা গিয়ে আপনারা দেখবেন ভালো কাপড়ের ট্যাগে অনেক সময় লেখা থাকে যে জেন্টেল হ্যান্ড ওয়াশ।
আচ্ছা,
তো জেন্টেল হ্যান্ড ওয়াশটা হচ্ছে কোন টাইপের কাপড়, যেমন মনে করুন কোনো এমব্রয়ডারি কাজ আছে কিংবা পুঁথির কাজ আছে, জরির কাজ আছে, এই ধরনের কাপড় সমস্ত ওয়াশিং মেশিনে ওয়াশ করা সম্ভব হয় না।
মানে যেগুলো সেন্সিটিভ জামা প্যান্ট যেগুলো আছে, হ্যাঁ, স্পেশাল জামা প্যান্ট,
সেক্ষেত্রে গিয়ে একদম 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 সেক্ষেত্রে গিয়ে আপনি সেই কাপড়গুলোও আপনি আমাদের ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন।
এই যে
ডেডিকেটেড একটা প্রোগ্রাম দেওয়া আছে, জেন্টেল হ্যান্ড ওয়াশ, যেটা কি আমাদের নিত্যদিনে খুব প্রয়োজনীয় একটা প্রোগ্রাম।
জেন্টেল হ্যান্ড ওয়াশ, স্পেশাল ক্লথ যেগুলো আছে আমাদের জামা প্যান্টের মধ্যে, যেমন পুঁতি, যেমন কোনো কোনো হাতের কাজ, চিকনের কাজ, সেগুলো এই জেন্টেল হ্যান্ড ওয়াশের সাহায্যে কাজ হয়।
জি দাদা, এটা 5 স্টার রেটেড আছে, যার ইলেকট্রিক কনজামশন একদম লো বলতে পারেন।
হুম হুম
তার সঙ্গে সঙ্গে এটার গিয়ে আদার ব্র্যান্ডের সঙ্গে নয়েজ লেভেল এবং ভাইব্রেশন লেভেল অনেকটাই কম।
কোনো নয়েজও হবে না, ভাইব্রেশন লেভেলও লো আছে।
একদম একদম ঠিক আছে দাদা।
হুম
এটা তার সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাবেন আপনি 15খানা ওয়াশিং প্রোগ্রাম, 15খানা ওয়াশিং প্রোগ্রাম পাবেন।
হুম
একদম কটন থেকে শুরু করে আপনি যদি কোনো কাপড় খালি স্পিন চান, অনলি স্পিন, সে পর্যন্তও আপনি পাবেন।
হুম হুম
অনেকগুলো এখানে, যেমন জিন্স থেকে শুরু করে মিক্স থেকে শুরু করে কুইক 15, সমস্ত ধরনের প্রোগ্রাম এখানে ইনক্লুডেড করা আছে।
সিনথেটিক শুরু করে গেলে র্যাপিড। হুম
যেটা আপনার আপাতত ওয়ারেন্টি সিস্টেম থাকবে 2 বছর ফুল ওয়ারেন্টি ডেমো থেকে নিয়ে, তার সঙ্গে সঙ্গে 10 বছরের পাওয়ারফুল মোটরের ওয়ারেন্টি থাকছে 10 বছরের।
হুম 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 2 বছরের ফুল ওয়ারেন্টি, তার সঙ্গে পাচ্ছে 10 বছরের মোটরের ওয়ারেন্টি।
একদম দাদা।
আচ্ছা, আরপিএম?
আরপিএম আছে এটা 7 কিলো ক্যাপাসিটি এবং 1200 আরপিএম আছে।
হুম
7 কিলো ক্যাপাসিটির সঙ্গে 1200 আরপিএম আছে। এটা মডেলটা পাবেন এখানে 147 MB3, 127, sorry 127 MB3।
হুম আচ্ছা, 27 MB3।
এর এমরও পেয়ে যাবেন।
আচ্ছা, দূরে যাই একটু, দাঁড়াও। স্টক আছে, ডিসপ্লে করনি না, গোডাউনে আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, এগুলোর দামগুলো একটু বলে দিলে ভালো হয়।
6 kilo 1000 RPM near about 27 থেকে 28।
হুম তাহলে আমি যাই।
ওখানে
হ্যাঁ।
7 kilo 1400 RPM, 1200 RPM, sorry 7 kilo 14 1200 RPM এটা পেয়ে যাবেন আপনি 31 থেকে 32,000-এর মধ্যে।
হুম হুম
তার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনি 1400 আরপিএম যদি 7 কিলো নেন, নিয়ার অ্যাবাউট 33,000-এর মধ্যে পেয়ে যাবেন।
হুম
8 কিলো অ্যাবাভ 8 কিলো কিংবা 8 কিলো 1400 আরপিএম যদি নেন, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে।
আচ্ছা, তাহলে দেখতে পেলেন বন্ধুরা, প্যানাসোনিক ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো ফিচার্স খুব ভালো কম দামে পাওয়া যাচ্ছে। এসব ফিচার্সযুক্ত প্যানাসোনিকের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো খুব কম দামে রাজমহলে, ডোমকলে পাওয়া যাচ্ছে। আপনারা যারা কিনতে চান অবশ্যই ডোমকলে কুটির মোড়ে রাজমহলে ভিজিট করবেন। খুব অল্প দামে এখানে ফাইন্যান্সের মাধ্যমেও প্যানাসোনিকের এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো পাওয়া যাচ্ছে। আমি SAHEB CHAKRABORTY, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো ধন্যবাদ, টাটা।
এটা।